আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me Nuhahat. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আমি রেসিপি লইয়া কিছু না হইলেও আজকের রেসিপি লইয়াই আমি কিছু কইমু। নতুন কিছু ট্রাই করার সময় আমার মানে টেনশনে মাথা উথা ফাটি যায়, মানে কি যে কি যে পরিমাণে টেনশন আর প্যারা থাকে মাথার মাঝে খোয়ার মতো নয়। আল্লাহ পারফেক্ট হইব নি, আল্লাহ সবটা নিয়ম করে দিছি নি, আল্লাহ যদি পারফেক্ট না হয় তো তো গরু বকা খাওয়া লাগবো, মায়েরও একটা পড়তে পারে, আর তাছাড়া জিনিসপত্রও নষ্ট হইব। এই ধরনের নানা টেনশন থাকে আমার মাথার ভিতরে। তারপরেও আল্লাহর রহমতে যখন আমি বানাইয়া শেষ করি মোটামুটি পারফেক্ট হয়। আজ পর্যন্ত কোনো জিনিস তেমন একটা নষ্ট করছি না, তো আগামীতে যাতে নষ্ট না করিও দোয়াটা করবা সবাই আমার লাগে। দেন আমি নিজের লাগে তো নিজে দোয়া করিও। অ্যান্ড সবচেয়ে বড় মানে ঘটনা যেটা, কোনো কিছু পারফেক্ট হইয়া আনলে মানে এত পরিমাণের মানে খুশি লাগে যে না আর যাই হোক জিনিসপত্র নষ্ট তো হইছে না, কোনো মতন তো ওই গেছে। তো এটাই কিন্তু অনেক বড় একটা জিনিস। অনেকের দেখবা যে এটাও ঠিক মতো হয় না। তো যাই হোক, আমার লাখান খেয়ে খেয়ে আসেন যে এলা নতুন কিছু ট্রাই করার সময় অনেক বেশি টেনশন কাজ করে মাথার মাঝে, আমার প্লিজ কমেন্ট করে জানাইবা। অ্যান্ড আমার ভিডিও ভয়েস যারা ভালো লাগে থাকে তারা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা অ্যান্ড বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবা অ্যান্ড আমার বেশি বেশি করে সাপোর্ট করবা। দেন আপনারা সবাই ভালো থাকবা। আর আর যেহেতু আমরা বাংলাদেশে এখন অনেক বেশি ঠান্ডা পড়ছে, সবাই নিজের নিজের খেয়াল রাখবা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে।